নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুক্রবারের সকাল সাতটা তেইশ বাজে, ব্লগটা সকাল থেকে আজ শুরু করলাম। যে যেখান থেকে দেখছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে একদম ভুলো না। আপাতত সকালটা শুরু করছি গরম গরম আদা দেওয়া এক কাপ চা দিয়ে, কারণ যা গলার অবস্থা, চা ছাড়া কোনো গতি নেই।
কিছুই খেতে ভালো লাগছে না, এমনকি বাইরের খাবারও নয়। তাই আজকে ঠিক করেছি সকাল সকাল গরম গরম একটু মাছ ভাজা আর ভাত হলেই জমে যায়। আর এদিকে আমার শ্লোকটা ঘুমাচ্ছে। কালকের আমার অত জ্বর ছিল বলে মাও বাড়ি থেকে গেছে, শ্লোকের পাপাও।
কালকে
তাই শ্লোকের টেক কেয়ারে না কোনো সমস্যা। প্রথমে তো ভেবেছিলাম যে আমি ঠিক ম্যানেজ করে নিতে পারবো, তাই শ্লোকের পাপাকে নির্ভয়ে পাঠিয়ে দিলাম যে তুমি বেরিয়ে যাও, আমি ম্যানেজ করব।
হয়নি।
কিন্তু কিছুক্ষণ পর দেখলাম আমার কোমরের যন্ত্রণাটা অসম্ভব পরিমাণে বেড়ে যাচ্ছে। তখনই বুঝলাম যে এর থেকে বেশি রিস্ক নেওয়াটা আমার জন্য বোকামো হবে। তাই সঙ্গে সঙ্গে ঠিক করলাম যে যাই বাড়িতে যাই, অন্তত একবেলা থেকে আসি। ওখানে বাবা আছে, মা তো অফিসে গেছে, অন্তত কিছু না হোক শ্লোককে সামলে রাখতে পারবে।
এক বেলার জন্য যাচ্ছি, তাই মাথায় আসছে না কটা ওষুধ নেব। কিছু না মাথায় আনতে পেরে পুরো ওষুধের বাক্সটা আর বেশ কটা জামা নিয়ে নিলাম। আমি যে রেডি হচ্ছি তাতেও যেন আমার কি মারাত্মক কষ্ট হচ্ছে। রেডি হতে হবে, বেরোতে হবে, তাই যা হোক ভাবে একটা রেডি হয়ে বেরোচ্ছি।
তবে বিগত ছটা বছর ধরে আমি এই মামা আর্থের বাই বাই ব্লেমিশ ক্রিম আর ল্যাকমের কম্প্যাক্ট পাউডার ছাড়া মুখে আর কিছু ইউজ করি না। আমার স্কিনটা এতটাই সেন্সিটিভ, একটা এক্সট্রা কিছু ইউজ করলেই দশটা পিম্পল বেরোবে।
শ্লোকের শরীর
খারাপ আর আমার শরীর খারাপ করে না গাছগুলো মাঝখানে প্রায় দু তিন দিন একটুও জল দেওয়া হয়নি। দেখো মাটিগুলো কেমন শুকিয়ে গেছে, যদিও বর্ষাকালে একটু কম জল লাগে তাও। আর এদিকে আমার রবার গাছটা না হেলতে হেলতে এবার গ্রিল ছেড়ে বেরিয়ে যাবে। শুধু একা রবার গাছ কেন, আমার লঙ্কা গাছগুলোও সেম একই যাত্রাপথের পথিক।
বিকেলে শরীর কেমন থাকবে তার নেই ঠিক, তাই যতটা পারছি কাজ এগিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি।
বাবা বেশ কিছুক্ষণ হলো এসেছে, বাবাই শ্লোককে নিচে রেডি করছে, তাই আমি ধীরে সুস্থে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছিলাম।
কি শ্লোক টুকি, টুকি কই বাবা, কই টুকি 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 দাপা, এটা কে রে? এটা আমার মেও বাচ্চা তা। পাখি টুকি কই? এই পাখি বৃষ্টি পড়ছে তো বাবু, ওইটা বৃষ্টি পড়ছে। পাখি দাপা, তোর এই হাঁচি মুখটার জন্য আমরা কত কি করছি, আর একটু হাঁটতে পারছিস না, সারাদিন মুখটা গোমড়া করে রেখে দিয়েছি। দেখো দুষ্টুটা। এই পাখি টুকি,
বাবু তু, এই বাবু তু, টুকি টুকি দাপা এসেছে, shloke হেসেছে, আমার shloke হেসেছে। ফুলটা নাও, ফুলটা নাও। বাবা বাবা, কি হয়েছে, কি হলো, কি হলো, কি হলো, কি হয়েছে? আরে এগুলো পাতা তো, পা দিচ্ছ কেন? পাতায় পা দিতে নেই। এ বাবু, বাবু, এ বাবু, এ বাবু, তাকা দিকে তাকা, তাকা, ওদিকে মেনি আছে, যাসনি, যাসনি, ওদিকে মেনিটা ঘুমায়। তুই মুগি আবার দেখছে মেনিটা ঘুমাচ্ছে, সত্যি সত্যি মেনিটা ঘুমাচ্ছে, কিন্তু তুই যাসনি। ওই যে মেনির কথা বলেছি, ও পালাচ্ছে। আয় চলো চলো, নেবে না। এইটা একটা ফুল পড়েছে বাবু, এটা ফুল পড়েছে গাছ থেকে। না ওদিকে কল যাবে না, ও ঠিক জানে কোথায় কল কোথায় খুলতে হয়, এই জন্য এর জ্বরটা আসে। দেখো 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 ওস্তাদিটা দেখো, আমার দিকে তাকাচ্ছ কি? আমার দিকে তাকাচ্ছ কি? চলো বাড়ি চলো, ঘরে চলো। না নিচে ওই তো ডাকছে, এই ডাকছে তো। না কোত্থেকে ডাকছে? খোঁজ, কোথা থেকে ডাকছে? ও জানিস গেট দিয়ে ডাকে, ওই সে গেটে যাচ্ছে। কোথায় কোথায়? গেটে তো কেউ নেই। এ বাবা কি হবে, কেউ নেই, কে ডাকছে? থাকবো বলে এলাম, কিন্তু এখন মনে হচ্ছে কিছুদিন থাকি, কারণ শ্লোকের বাবাও বললো এসেছে যখন থেকে যাও, কিন্তু আমি আমার না এনেছি কোনো ড্রেস, ওই একটাই লাল জামা পরে এসেছি, আমি আবার জানি ওটা পরেই ব্যাক করব। যাই হোক, সে জামা আনা যাবে দু তিন দিন যদি আবার থাকি পরে। আর এখন ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে পাঁচটা, কিন্তু কি সুন্দর রোদ উঠেছে এই বিকেল বেলাতে। আর shloke গেছে এই বাড়িটা, মানে এটা হচ্ছে আমার জেঠিমার বাড়ি, আরও একটা, ওর সবই এখানে, এগুলো সব মামার বাড়ি এগুলো। এটা আমার পিসির বাড়ি, ওই পিসি হলে তো এটা জেঠিমাই হবে, জেঠু। আসার কথা আজকের ছিল না, কিন্তু কালকের পর্যন্ত মাও বাড়ি ছিল, শ্লোকের পাপাও বাড়ি ছিল, কিন্তু সবাই কতদিন বাড়ি থাকতে পারে আমার জন্য। আর আমার এতটাই কোমর যন্ত্রণা হচ্ছে, কোমরের কোথাও না, যেই জায়গাটাকে আমায় অ্যানাস্থেশিয়া দিয়েছিল সি সেকশনের জন্য, ঠিক সেই পয়েন্টটাই আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি সব করতে পারছি, কিন্তু শ্লোককে কোলে নিতে পারছি না। নিলেও দু মিনিট, থাকলে তিন মিনিট, কিন্তু ও তো একে ঘ্যান ঘ্যান করছে, ওকে দু তিন মিনিটে তো ওর থামবার ছেলে নয়, আর সবথেকে তো শরীর খারাপ হয়েছে। তাই ভাবলাম চলেই আসি। শ্লোকের পাপা যখন বেরোচ্ছে তখনই ভাবলাম বাড়ি চলে যাই, কারণ আমার পক্ষে সারা দিন ওকে নিয়ে টানাটা খুব চাপ।
যাই হোক, কদিন থাকি, দেখা যাক কবে বাড়ি যাই। সুস্থ হলেই একেবারে যাব, নাহলে আমার পক্ষে আর একা একা ওকে টানাটা খুব চাপ।
আজকে সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে, আর shloke গিয়েছিল টোটো চড়ে। ও তো আগে টোটো চড়েনি, তাই টোটো চড়ার আনন্দটা ওর কাছে কিন্তু দারুণ ছিল। আর এইদিকে কি দুষ্টুমিটা করছে দেখো। আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, কারণ আমাদের সিরিয়াল নাম্বার তখনও আসেনি। আর এইদিকে ওষুধের ব্যাগটা তো ও লাগবেই, ওটা তো কাঁধ থেকে কিছুতেই নিতেও দেবে না, আবার নামাতেও দেবে না। খুলে যাচ্ছে বলে হাতটা আবার তুলে দিচ্ছে। এক জায়গায় এতক্ষণ থাকার অভ্যেস নেই তো, তাই ভেতরে না ওকে কিছুতেই রাখতে পারছিলাম না, তাই ওকে নিয়ে বেরিয়েছিলাম।
কে এসেছে?
আর ওর পাপাও এসেছিল।
আসছি।
ডাক্তার দেখানো হয়ে গেলে আমরা বাড়ির পথে ফিরছিলাম।
টাটা দিয়ে দিচ্ছিস? টাটা দিয়ে দে। হ্যাঁ, তুই টাটা দিয়ে দিচ্ছিস, আমি আর দিদা চলে যাই।
দেখতে দেখতে বাড়ি ফেরার ট্রেনটাও চলে এলো, আর আসার পথে নিয়ে এসেছিলাম ফুচকা। চলো shloke কি করে ফুচকাটা দেখে এবার দেখি।
বাবু বাবু চলে আয়।
ফুচকা খেতে shloke ছোট থেকেই ভালোবাসে, আগাগোড়াই ওর ফুচকার প্রতি একটু বেশি টান আছে, তাই বলে একটা গোটা ফুচকা যে ও খেয়ে নেবে আজকে বুঝতে পারিনি। ছেলেটা যে বড় হচ্ছে সেটাই ভাবতে পারি না।
আরে তো ঝাড় দিতে হবে না, আমি দিচ্ছি। আইয়া আচ্ছা, এটা নরম হয়ে গেছে, বাদ দাও। এটা মচমচে নামে না, এটা মচমচে মচমচে। ধরো, এ নাও, আমি দিচ্ছি, খাও, হাঁ করো হাঁ করো। ও আলু, একটু আলু দিয়ে দিতে হবে। আচ্ছা একটু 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 আলু দিয়ে দিচ্ছি, এ নাও, একটু আলু দিয়েছি, একটু আলু দিয়েছি।
আজ শ্রাবণ মাসের শুক্রবার, আমার বাড়ির কাছে না একটা শিব মন্দির আছে, আর যেখানে প্রতি শ্রাবণ মাসে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়। বাবা আমার জন্য সেটাই এনেছিল। খেয়ে দিয়ে ছাদে গেছি জামা কাপড় মেলতে। আসল কথা থাকার তো কোনো প্ল্যান ছিল না, তাই বিশেষ কোনো জামা কাপড়ও আনেনি। তাই শ্লোকের জামা কাপড়গুলো কেচে শুকো দিচ্ছি। ওয়েদার ফোরকাস্টে দেখলাম কাল সারাদিন বৃষ্টি হবে।
আজকের ব্লগটা দোতলার ছাদ থেকেই এন্ড করছি। এই ছাদটায় খুব একটা আসি না, আসি না মানে যখন সত্যি কথা বলতে বিয়ের পরপর যখন আসতাম তখন এতটাও মিস করতাম না, বা তখন এতটাও ইমোশনাল লাগতো না। তখন প্রায় সময় আসতাম আর বেশ অনেক দিন, এক সপ্তাহ দশ দিন বারো দিন করে থেকে থেকে যেতাম, অতটাও কষ্ট হতো না। তারপরে ধরো যখন প্রেগনেন্সি পিরিয়ড ছিল ওপরে আসতামই না, যখনই আসতাম নিচে থাকতাম, তখন আবার ওই বাড়িটা বেশি থাকতাম, কারণ ওখান থেকে আমার ডাক্তার দেখানোর সুবিধা হতো। আর স্লো খাওয়ার পর তো ওপরে ওঠাই কমে গেছে, কারণ সিঁড়ি ভাঙা তখন বারণ ছিল। আর এখন পরিস্থিতি সময়ের চাপে আর সত্যি আসা হয়ে উঠলেও এই জায়গাগুলো এসে দোল খাওয়া বা ছাদে কিছুটা সময় কাটানো আর হয়ে ওঠে না। তাই জন্য এখন এই জায়গাগুলো বসলে না খুব ইমোশনাল লাগে। তখন কত পুরোনো কথা মনে পড়ে যে দোলনায় বসে এই করেছি, দোলনায় বসে শ্লোকের বাবার সাথে মনে গল্প করতাম, তখন মন খারাপ হলেই এই দোলনায় কিছুটা সময় কাটাতাম। যাই হোক,
shloke অনেকটা বেটার, আমিও অনেকটা বেটার, কিন্তু খুব সমস্যা হচ্ছে আমার ওই অ্যানাস্থেশিয়ার জায়গায় এখনও স্টিল যন্ত্রণা করছে। খুব একটা যে ভালো আছি বলতে পারছি না। জ্বর হয়েছে না যতটা ভয় লাগছে, এখন জ্বর আসবে বা জ্বর আসবে আসবে ভাব হলে বেশি ভয় করছে, এই বুঝি আমার কোমরটা ফের যন্ত্রণা করবে। চলো আজকের আর বেশি বাড়াবো না, আজকে ওপর থেকে ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে ঢুকে বেল আইকনটা প্রেস করে রাখবে, নাহলে আমার ভিডিও নোটিফিকেশান সত্যি যায় না, কেন জানি না। অনেকে সাবস্ক্রাইব আমার জানাশোনা আছে, তারা বলছে তোর ভিডিওগুলো জানিস নোটিফিকেশান আসছে না, তাই জন্য প্রত্যেকদিন বলি যে নোটিফিকেশানে আসার জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। টাটা, শুভরাত্রি।